Financial management BBA 3rd year এবং ফোর্থ ইয়ারের চ্যাপ্টার working capital management থেকে আজকে 3 নম্বর ক্লাস। আগের দুইটা ক্লাস খুব ভালোভাবে দেখে নিও। আজকে আরও একটা অঙ্ক, এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষায় পার্ট সিতে 10 মার্কসের হয়ে থাকবে। Orion Shoes Limited has the following information about the cost of production, যেখানে র মেটেরিয়াল 120 টাকা, এটা প্রতি ইউনিটে, ডিরেক্ট লেবার 80 টাকা, ওভারহেড 50 টাকা, টোটাল কস্ট 250 টাকা, তার সাথে প্রফিট 50 টাকা যোগ করে সেলিং প্রাইস 300 টাকা। এডিশনাল ইনফরমেশন, যেখানে stock of raw material 1 month, stock of raw material মানে র মেটেরিয়াল 1 মাস, ওয়ার্কিং প্রসেস মেটেরিয়াল 120 দিন, স্টক অফ ফিনিশ গুডস 1 মাস, credit allowed by sub creditors 40 দিন, তখন অঙ্কটা দিনে চলে আসলো, ক্রেডিট অ্যালাউড টু ডেপ্টর 50 দিন, lag in payment of wages 12 দিন, lag in payment of overhead 30 দিন, ক্যাশ সেলস 20%, ক্রেডিট সেলস 80%, নগদে বিক্রয় 20%, ধারে বিক্রয় 80%, ক্যাশ ইন হ্যান্ড is টাকা 1 লক্ষ। Requirement, prepare a working capital statement and find out the net working capital assuming the annual production is unit 1,50,000 unit, বাৎসরিক উৎপাদন 1,50,000 unit. Also assume that work in process completion stage of 50% all item. এবং এটা মনে রাখবে যে যখনই ওয়ার্ক ইন প্রসেস করবে প্রত্যেকটা আইটেমের 50% আনতে হবে। তো এটা কেন বললো আসলে? এটা কারণ হলো আমরা যখন ওয়ার্ক ইন প্রসেস করতে যাব র মেটেরিয়ালের কিন্তু 100% নিয়ে আসি, লেবার এবং ওভারহেডের শুধুমাত্র 50% আনি, কিন্তু না, এখানে বলেই দিছে যে র মেটেরিয়ালের 50%টাই আনতে হবে। এগুলো নিয়ে আমি আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি, তোমরা দেখে নিও। নতুন করে আমি এটা নিয়ে আলোচনা করতে চাই না, যেহেতু ধারাবাহিক ক্লাস দেখছো তাহলে তো কোনো অসুবিধা নেই। প্রশ্নটা আমি এই জায়গায় রাখলাম, যেখানে অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট 1,50,000 APU এর মান, তারপর এই জায়গায় 50% যেটা ওয়ার্কিং প্রসেস শুধু এটার কাজ করি, বাকিগুলোর কাজ করতে হচ্ছে না। যেমন ওয়ার্কিং প্রসেস নিয়ে আসবো, মেটেরিয়াল এখানে 120 টাকা আছে, এটার 50%, লেবার ওভারহেড 80 টাকা আর 50 টাকা আছে, 80 এবং 50-এর 50% করে টাকাটা নিয়ে আসলে 125। ফিনিশ গুডস এবং ডেপ্টরের ক্ষেত্রে এই তিনটা টাকার 100%ই আসে, তিনটাই বসানো হলো, যোগ করে 250, এখানে যে টাকাটা আছে ওইটাই নেওয়া হবে। আচ্ছা, এখন সম্পদসমূহ ক্যাশ ইন হ্যান্ড কত জানি ছিল এখানে, এই যে ক্যাশ ইন হ্যান্ড 1 লক্ষ, এটা নিয়ে আসলাম। র মেটেরিয়াল এক মাসের, কিন্তু র মেটেরিয়ালে এই র মেটেরিয়ালের যে 120 টাকা মেটেরিয়াল কস্ট পার ইউনিট ওইটাই আসে। র মেটেরিয়াল যেহেতু দিনের অঙ্ক অবশ্যই 360 দ্বারা ভাগ। আমরা তিনটা অঙ্কের সমাধান করেছি, একটা সপ্তাহ, আরেকটা মাস, আরেকটা দিন, 360 দিন, ওইটা নিয়েই। 1,50,000 অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট, মেটেরিয়াল 120, আর এটা এক মাস হওয়ার কারণে এখানে 30 দিন দেওয়া হয়েছে, কারণ অঙ্কটা দিনে। এটা ক্যালকুলেটরের মানটা বাইর করে নিও, 15 লক্ষ। ওয়ার্কিং প্রসেসের দেখো 125 টাকা, ওয়ার্কিং প্রসেসে 360 আর 1,50,000 তো ঠিক থাকবে। 125 টাকা নিয়ে আসলাম, আর এটা ওয়ার্কিং প্রসেস 20 দিন বলেছে, এই জন্য 20 দ্বারা গুণ টাকাটা এটা। ফিনিশ গুডস এক মাসের ফিনিশ গুডস 1,50,000 আর 360 লেখার পরে এই ফিনিশ গুডসে দেখো সম্পূর্ণ 250 টাকাই চলে আসবে। এটা আবার এক মাসের 30 দ্বারা গুণ টাকাটা এটা। ডেপ্টর কিন্তু বিক্রয়ের 80% বলেছে, তো 80% কীভাবে নিয়ে আসবো ডেপ্টর? 1,50,000 আর 360 ঠিক থাকবে, 250ও এটা যাবে, ডেপ্টরে এটা যায়, তো 250। তারপর এটা ডেপ্টর কতদিন? 50 দিন, তো এখানে 50, এই টাকাটার 80% আমরা এইখানে নিয়ে আসবো। টোটাল কারেন্ট অ্যাসেটস যোগ করলে 99,33,334 টাকা। কারেন্ট লাইবিলিটিসের মধ্যে ক্রেডিটর্স যদি নিয়ে আসি, এই যে ক্রেডিটর্স এটা 40 দিনের 1,50,000 360, এবং ক্রেডিটরে আমরা জানি র মেটেরিয়ালের 120 টাকাটাই আসে, 40 দিনের নিয়ে আসলাম। ওয়াইজেস, ডিফার্ড ওয়াইজেস অথবা ওয়াইজেস 1,50,000 360, ওয়াইজেসে লেবারের টাকাটা এটাই যাবে 80 টাকা, 12 দ্বারা কেন গুণ, কারণ ওয়াইজেস এখানে 12 দিন আছে, 4 লক্ষ। ওভারহেড 30 দিন, ওভারহেডের টাকা 50, ডিফার্ড ওভারহেড 360, 1,50,000, তারপর এটা 50 টাকা করে এই টাকাটাই যাবে 30 দিনের জন্য, এই টাকাটা যোগ করলে 30,25,000। উপরের টাকা থেকে এটা মাইনাস করলে নেট ওয়ার্কিং ক্যাপিটাল 69,08,334। আশা করবো বুঝতে কারো কোনো অসুবিধা হয় নাই। যদি ধারাবাহিক ক্লাস দেখে থাকো তখন এই জাতীয় অঙ্ক কীভাবে সমাধান করতে হবে সহজে বুঝতে পারার কথা।